শিশুদের দেরিতে কথা বলার কারণ এবং প্রতিকার। অনেক ফ্যামিলিতে কিন্তু আমরা দেখেছি যে বাচ্চাদের যখন 7-8 মাস বয়স থাকে তখন তারা আস্তে আস্তে আদো আদো কথা বলা শুরু করে, কিন্তু যেটি তাদের পুরোপুরিভাবে 2-3টা ওয়ার্ড বা একটা সেন্টেন্স পুরোপুরি বলার কথা, সেই বয়সে সেই কথাগুলো তারা বলতে পারছে না।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি।
এর কারণটা আসলে কি?
সমসাময়িক সময়ে যত দিন যাচ্ছে আমি দেখছি যে আমার প্র্যাকটিসিং লাইফে যে এই সমস্যাটাই আমি এখন ডেইলি প্র্যাকটিসে সবচেয়ে বেশি পাচ্ছি, বাচ্চা কথা বলছে না।
হুম।
তো ওই 6-7 মাস বয়সে যে বাচ্চাটা আপনি যেমন বললেন যে আধো আধো কথা বলছে, তো সে কিন্তু কথাটা শব্দটা শুনেই সেই শব্দটা তৈরি করার চেষ্টা করছে। তার মানে এই ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে তার কানে শোনার যন্ত্র ঠিক আছে। তাহলে হিয়ারিং যদি ঠিক থাকে, কানে যদি সে শুনতে পায়, সে কিন্তু কথা একটা একটা করে সে যেই শব্দগুলো শুনছে সেই শব্দগুলো তৈরি করার চেষ্টা করবে। এবং এভাবে 6-7 মাসে সে ব্যাবলিং করছে, তারপর 9 মাস 8-10 মাস বয়স যখন হয় সে এক একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করার চেষ্টা করছে। ছোট ছোট অক্ষরগুলো বাবাকে বাবা, দাদাকে দাদা, মাকে মা, এভাবে বলার সে চেষ্টা করছে। যত দিন যেতে থাকে 1 বছর থেকে 1.5 বছরে তার এই শব্দ ভাণ্ডারে শব্দগুলো জমা হতে থাকে এবং একটা সময় 2 বছর বয়স হলে সে শব্দটাকে জোড়া লাগিয়ে একটা ছোট ছোট বাক্য তৈরি করে।
হুম।
এই হচ্ছে কথা তৈরি করার যে বিভিন্ন ধাপগুলো। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চা কথা বলছে না, কিন্তু সে ইশারাতে তার প্রয়োজনগুলো বোঝানোর চেষ্টা করছে। তো আমরা ধরে নিতে পারি তখন যে হ্যাঁ, সে ইশারাতে তার প্রয়োজনগুলো ব্যক্ত করছে, সে কমিউনিকেট করছে, সে আমার সাথে যোগাযোগ ব্যবস্থা নন ভার্বাল ওয়েতে, যেটা কথা ছাড়া ইশারার মাধ্যমে সে যোগাযোগের মাধ্যমটা ব্যবহার করছে। এক্ষেত্রে আমরা প্রথমেই চিন্তা করব তার কানে কোনো সমস্যা আছে কিনা। তাহলে এক্ষেত্রে আমাদের কান পরীক্ষাটা জরুরি।
হুম।
অনেক সময় বাবা মারা কিন্তু নিজেরাই বুঝতে পারে, তারা নিজেরা যারা একটু সচেতন প্যারেন্টস, তারা দেখা যায় বিভিন্ন ধরনের শব্দ তৈরি করে, বা বাচ্চাটা ঘুমিয়ে গেলাম শব্দ তৈরি করলাম কিন্তু বাচ্চাটা ঘুম ভাঙলো না, যেটা নর্মাল বাচ্চাদের ক্ষেত্রে হয় যে ঘুমের মধ্যে হঠাৎ করে শব্দ হলে সে স্টার্টেড রিফ্লেক্স হয়, সে চমকে ওঠে, যেটা তাদের ভাষায় সে চমকে উঠছে না, তখন কিন্তু প্যারেন্টসরা বুঝতে পারে এবং তাড়াতাড়ি চলে আসে তারা যে আমার বাচ্চাটা তো আসলে এত শব্দেও সে কোনো ধরনের রেসপন্স করছে না, বা আমি পিছন থেকে ডাকছি তাকে জোরে নাম বলে তখনও সে রেসপন্স করছে না, কিন্তু সে তো আমার সাথে আই কন্ট্যাক্ট করে, সে অন্যভাবে সে আমার সাথে যোগাযোগ ব্যবস্থাটা মেনটেন করে।
আচ্ছা। হুম।
তখন একটা সমস্যা, এটাই সবচেয়ে বড় সমস্যা হিসেবে আমরা দেখা দিতে পারে কথা না বলার কারণ হিসাবে। এর পরবর্তীতে যেটা নিয়ে এখন সবাই মোটামুটি কনসার্ন এবং সবাই এ ব্যাপারে সচেতনতাটা ফিল করছে যে আমার বাচ্চাটার অটিজম না তো, যে কোনো কিছু হলেই তারা এটা এসে বলে যে আমার বাচ্চাটা কি অটিজম হয়েছে। তো সে অটিজম জিনিসটা কি? অটিজম ব্যাপারটাই এরকম যে অটোইজম, তার নিজের মধ্যে নিজে একা একা নিজের ভিতরে নিজের জগৎ তৈরি করে সেই জগতেই সে বিচরণ করতে থাকে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে কি হয়, সে কথা বলছে না, সে আমার সাথে তার প্রয়োজনীয় কথাটা বলছে না, যেটা তার যোগাযোগে। যেমন মাকে সে ডেকে বলবে মা তুমি এটা দাও বা ওটা দাও, যেটা আমরা 17-18 মাস বয়স যখন হয় তখনই বাচ্চা ছোট ছোট করে তার প্রয়োজনগুলো শব্দ দিয়ে প্রকাশ করতে চেষ্টা করে, কিন্তু সেটা সে করছে না। সে একা একা খেলছে, তার নাম ধরে ডাকলে সে তাকাচ্ছে না, আমার চোখে চোখে তাকাচ্ছে না, সে কোনো সোশ্যাল স্মাইল দিচ্ছে না, কিন্তু সে নিজের ভিতরে একা একা কথা বলছে এবং সেই কথাটা মিনিংফুল না হলেও কিছু শব্দ সে নিজের মতো করে ব্যবহার করে। সে শব্দগুলো হতে পারে জার্গন বলি আমরা যেটা, যে সে নিজেই তার অর্থ জানে, যেটা অন্য কেউ বুঝতে পারে না। তো সেইভাবে সে কথা বলছে। অথবা আমি তাকে একটা প্রশ্ন করলাম, সেই প্রশ্নটারই হুবহু উত্তর দিল, যেটাকে বলা হয় ইকোলেলিয়া। তো এটাও কিন্তু সঠিক উপায়ে কথার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা মেনটেন হচ্ছে না।
আচ্ছা।
আমি যদি জিজ্ঞেস করি তোমার নাম কি, বাচ্চাটা বলবে আমার নাম আব্দুল্লাহ বা কিছু, তো সেটা না বলে সে বলছে তোমার নাম কি, সে উল্টো প্রশ্ন করছে।
হুম হুম।
তাতে করে যোগাযোগ ব্যবস্থাটা মেনটেন হচ্ছে না। তো এই কথার এই দুটো সমস্যাই আমরা বেশি ফিল করি। একটা বাচ্চা হচ্ছে শুনতে পাচ্ছে না তাই কথা বলছে না, আরেকটা বাচ্চা হচ্ছে সে শুনতে পাচ্ছে, সে কথাটাকে যে একটা যোগাযোগের ব্যবস্থা হিসাবে, মাধ্যম হিসাবে ব্যবহার করতে হয়, এই ব্যবহার করার পদ্ধতিটা সে জানে না।